সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যে ভিডিওটি তুলে ধরা হয়েছে এটি হলো প্রবাসী ভাইয়ের তদবির। কিভাবে বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, গ্রিন কার্ড পাওয়া, ব্যবসা বাণিজ্যে মন্দা, কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর। অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনে সিদ্ধ। কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে আপনারা শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। কিভাবে মিল মহব্বতে তদবির করে থাকেন দিদি ঠাকুর। শুধু নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দিবেন, আপনার কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। জয় মা কালী। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনি যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তেই থাকেন, শেষ চিকিৎসা মনে করে দিদি ঠাকুরের কাছ থেকে একটি তদবির করবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কীভাবে মিল মহব্বতের তদবির করা হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।